আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরিশাল মহানগর বিএনপির সম্মানিত সাবেক সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট সৈয়দ জাহিদুল কবির জাহিদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব হাবিবুর রহমান দীপু।
আমাদের মাঝে উপস্থিত আছেন বরিশাল মহানগর বিএনপি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আকবর। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহানগর জাসাসের আহ্বায়ক মীর আতাউদ্দিন আহমেদ। আর আকবর ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে জনাব আলহাজ নুরুল আলম, সদর উপজেলা সম্মানিত আহ্বায়ক। উপস্থিত আছেন সাইফুল ইসলাম আক্তার, সদর উপজেলা সম্মানিত সদস্য সচিব। উপস্থিত আছেন আব্দুল সালাম রানী, সাবেক চেয়ারম্যান, সদর উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি মহানগর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর হাবিবুর রহমান টিপু।
ভাই, স্টেজের সামনটা পরিষ্কার করেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা মঞ্চের সামনে কেউ দাঁড়িয়ে থাকবেন না, দয়া করে আপনারা মঞ্চের সামনে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন।
ভাই সাংবাদিক ব্যতীত বাকি
মঞ্চের সামনে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা সামনে চেয়ার আছে, আপনারা আসন গ্রহণ করুন। আমাদের অনুষ্ঠান এখন শুরু হবে। আপনারা
স্মরণ সভা ও শোক সভা আজকে
চেয়ারে বসে, চেয়ারে বসে, এখানে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আগেই বলেছিলাম এটি কোনো শোডাউনের কোনো সভা নয়, এটি আমাদের রাজনৈতিক আদর্শ এবং গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বরিশাল ৫ আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মেয়র, সাবেক হুইপ, এই বরিশালের দক্ষিণাঞ্চলের উন্নয়নের রূপকার জনাব আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার সাহেব আমাদের মাঝে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। তার আরো একটি অনুষ্ঠান রয়েছে। এখানে আমাদের অনেক মা বোনেরা রয়েছেন, আমাদের অনেক বন্ধুরা রয়েছেন, তাদেরকে অনুরোধ করছি সাথে শুধু মিডিয়ার বন্ধুরা রেখে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত না হয়ে সামনের দিকে গিয়ে একটু বসার জন্য অনুরোধ করছি। আমাদের সামনে চেয়ার, অনেক চেয়ার আছে, আমরা শান্তিপূর্ণভাবে বসার জন্য অনুরোধ করছি। সবাই এই তোমরা সবাই মিলে সবাইকে বসার ব্যবস্থা করো। এখানে আলামিন আছে, আলামিন সবাই করো, 1-2 মিনিটের মধ্যে বসা শেষ করবা, প্রায় নাই, সামনের দিকে যাও, বসার ব্যবস্থা করো। আমাদের সম্মানিত দুইজন বরিশালের সবচাইতে গুরুত্বপূর্ণ দুটি মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব সাহেব দয়া আছেন। একজন সংক্ষিপ্ত আলোচনা করবেন, আর একজন হুজুর আমাদের মাঝে দোয়া পরিচালনা করবেন। তার পূর্বে আমি যেহেতু অনুষ্ঠানের আয়োজক, আমি আপনাদের মাঝে দু একটি কথা বলতে চাই। এখানে বরিশাল মহানগরের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ রয়েছেন। আমি যদি এক এক করে নাম আলাদা করে বলতে যাই তাহলে অনেক সময় যাবে, এবং প্রত্যেককেই আপনারা চেনেন। এখানে বরিশাল সদর উপজেলার আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ এখানে আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত রয়েছেন। আমাদের সকলের পরিচয়, আমরা বিএনপির নেতা কর্মী, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার আদর্শের সন্তান।
তাকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেইভাবে দেশ গঠন করে গিয়েছেন, তার পথেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনকে উৎসর্গ করে দিয়ে গেছেন এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ইসলামের জন্য। স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং ইসলাম যখনই আক্রান্ত হয়েছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন আলোক পত্রিকার ভূমিকা পালন করেছেন। সেই কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া হয়তো চিরাচরিত নিয়ম অনুযায়ী তিনি বিদায় নিয়ে চলে গিয়েছেন, তিনি আমাদের মাঝে আর ফেরত আসবেন না, কিন্তু তিনি আমাদেরকে যে শিক্ষা দিয়ে গিয়েছেন, যে আদর্শ রেখে গিয়েছেন, যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এর প্রশ্নে কোনদিন মাথা নত করা যাবে না, সেই আদর্শ এবং শিক্ষাকে যদি আমরা ধারণ করতে পারি, তাহলে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের ত্যাগ এবং অবদানের প্রতি সম্মান দেখানো সম্ভব। সেই কারণে আগামী জাতীয় নির্বাচন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জাতীয় নির্বাচনকে সাথে রেখে আমাদের সকল নেতা কর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন জেলে গিয়েছেন, তখনই তিনি বলেছিলেন, আপনারা যে কোনো মূল্যে এক এবং ঐক্যবদ্ধ থাকবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত হয়ে অসুস্থ অবস্থায় বলেছিলেন, আপনারা সকল সংকটে নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা বলতে চাই, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, মতের পার্থক্য থাকবে, কিন্তু মত বিরোধ থাকতে পারবে না। আমরা সকলে শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার অনুসারী, আমরা সকলেই ধানের শীষের অনুসারী। আমাদের মধ্যে কেউ যাতে বিভেদ তৈরি করতে না পারে। আগামী জাতীয় নির্বাচনে এই বরিশাল ৫ আসন সহ সারা বাংলাদেশের নেতা কর্মীরা যদি ঐক্যবদ্ধ থাকে, এমন কোন অপশক্তি নাই যে ধানের শীষকে পরাজিত করতে পারে। এবং বেগম খালেদা জিয়ার যে শিক্ষা, সেই শিক্ষা, তার যে নির্দেশনা, সেই নির্দেশনার আলোকে আমরা সকলে আজকে শপথ গ্রহণ করতে চাই। আমরা ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের ত্যাগ এবং অবদানকে স্মরণ করে আমরা সকলে একযোগে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের বরিশাল ৫ আসনের কান্ডারি জনতা আলহাজ অ্যাডভোকেট মজিবুর রহমান।
সরোয়ারের পক্ষে আমরা একসাথে কাজ করে ধানের শীষকে এইখান থেকে যেভাবে বিজয় করব, সারা বাংলাদেশের ধানের শীষ বিজয় হবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং আপনাদের কাছে অনুরোধ, আমাদের ঐক্য যাতে কেউ বিনষ্ট করতে না পারে, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমাদের জামে কসাই মসজিদের সম্মানিত খতিব জনাব গাজী আব্দুল মান্নান সাহেব, তিনি আমাদের মধ্যে অল্প কিছু বক্তব্য রাখবেন, তারপর আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। পিছনে যারা আছেন নেতৃবৃন্দ, আপনারা বসে পড়ুন।
এ ভাই বসেন সবাই, বসেন।
আলহামদুলিল্লাহ, আজকের আমরা দোয়ার অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আমাদের বরিশালের নেতৃবৃন্দ যারা বিএনপি বরিশালের রূপকার আমাদের আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাই, এদেশের দক্ষিণাঞ্চলে উন্নয়নের যত দিক আমরা দেখেছি তিনি তার হাত সব জায়গায় রেখেছে। এবং আমি তো সব জায়গায় বলে থাকি যে আমাদের সরোয়ার ভাই নেতা এবং নামাজ, নেতা এবং নামাজ, তিনি নামাজ পড়েন, তার কর্মীরা অনেকেই নামাজ। আর ইসলামের জন্য তিনি যে পদক্ষেপ নিয়েছেন, কয়েকটি মসজিদ তিনি এখনো চালু রাখছেন, রাখছেন নিজের অর্থায়ন।